যারা সবজি চাষ করতে চাইছেন কিন্তু সময়ের অভাবে করতে পারছেন না, তাদের জন্য অন্যতম শ্রেষ্ঠ চাষ হলো বরবটি চাষ। এটি অত্যন্ত পুষ্টিকর একটি সবজি এবং বাজারে এর প্রচুর চাহিদাও রয়েছে। খুব কম খরচেই এটি চাষ করা সম্ভব। আজকের এই ভিডিওটিতে বরবটি চাষের পদ্ধতি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। চাষের সময়, জমি ও মাটি। বরবটি বীজ বপনের উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি থেকে জুলাই মাস। শীতকালে বরবটির বীজ বোনা উচিত নয়। প্রায় সব ধরনের মাটিতেই এইটি চাষ করা সম্ভব। দোআঁশ মাটিতে খুবই ভালো হয়। সামান্য অম্ল মাটিতে এই চাষটা হলেও ক্ষার মাটিতে মোটেই ভালো হয় না। মাটিতে উপযুক্ত পরিমাণে জৈব সার এবং পাতা পচা সার ব্যবহার করা দরকার। জল নিকাশি নালা তৈরি করতে হবে যাতে গাছের গোড়ায় জল না জমে। জমি তৈরি ও বীজ বপন পদ্ধতি। বরবটি চাষের জন্য জমি হতে হবে আগাছামুক্ত ও ঝুরঝুরে মাটি। এর জন্য জমি ভালোভাবে কয়েকবার চাষ দিতে হবে। জমি পরিষ্কার করে চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে ভালোভাবে জমি তৈরি করতে হবে। তারপর মাটির ওপরের বেড ও মাদার তৈরি করে প্রতিটা মাদায় চার থেকে পাঁচটি বীজ বপন করতে হবে। তবে সবজি হিসাবে চাষ করতে চাইলে সারিতে বীজ বুনতে হবে। সারি থেকে সারির দূরত্ব দেড় মিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব দেড় ফুট হতে হবে। বীজ বোনার আগে বীজকে ভালোভাবে শোধন করে নিতে হবে। এর জন্য কার্বানডাজিম পঞ্চাশ শতাংশ ডাব্লুপি এক গ্রাম প্রতি লিটার জলে গুলে তাতে বীজগুলো তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ডুবিয়ে রেখে বীজ বুনতে হবে। বরবটি চাষের বীজের জাত। এই সময় খুব ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই পুষা ফাল্গুনি, পুষা দোফসলি, পুষা বর্ষার্থী, অর্ক গরিমা এই সব ইত্যাদি উল্লেখযোগ্য জাতগুলো চাষ করতে হবে। সার প্রয়োগ পদ্ধতি। জৈব সার বরবটি গাছের জন্য খুব ভালো। অল্প সময়ে অধিক ফলন পেতে হলে অন্যান্য সারও দিতে হবে, যেমন টিএসপি, এমওপি ও ইউরিয়া। এই সব সার প্রয়োগের পর জমিতে সেচ দিতে হবে। মনে রাখতে হবে বরবটি চাষে ইউরিয়া কম লাগে। এছাড়াও গোবর সার, জিপসাম, জিঙ্ক সালফেট সার, বোরাক্স সার ইত্যাদি সার দিতে হবে। দিলে খুব ভালো ফলন পাওয়া যায়। ইউরিয়া সার গাছে বেশি দিলে গাছ ঝোপালো হয় ও ফলন কম হয়। বরবটি গাছের পরিচর্যা। বৃষ্টির জল যাতে আটকে না থাকে সেই জন্য নালার আগাছা পরিষ্কার করে দিতে হবে। জমি সবসময় আগাছা পরিষ্কার রাখতে হবে, বিশেষ করে গাছের গোড়ার আগাছা পরিষ্কার রাখতে হবে। বরবটি গাছ বড় হলে মাচা তৈরি করে দিতে হবে। জমিতে মাটির অবস্থা বুঝে মাঝে মাঝে সেচ দিতে হবে। জমিতে জল জমে থাকতে দেওয়া যাবে না। ফসল সংগ্রহ ও ফলন। বীজ বোনার পঞ্চাশ থেকে ষাট দিন পর থেকেই বরবটি সংগ্রহ করা যায়।
কচি অবস্থাতেই বরবটি তুলতে হবে, কারণ বেশি পুষ্ট হয়ে গেলে ব্যবহারের অযোগ্য হয়ে যায়। কয়েকবার ধরে সংগ্রহ করতে হবে। শতক প্রতি তিরিশ থেকে চল্লিশ কেজি ফলন পাওয়া যায় এবং প্রতি হেক্টরে প্রায় দশ থেকে বারো টন ফলন পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি সঠিক পদ্ধতিতে বরবটি চাষ করতে পারেন তাহলে অবশ্যই প্রচুর লাভ সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।